আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আমি এলাম তখন বাড়িতে বাইরেও আর বড় বড় মৌলানা হাফেজ মক্কল বেকুন মিলিয়ে রে আজ সামান্য দরবার শরীফ যাই আমি তাহলে ঘর তখন রেডি করে বাইরে মৌলানা হাফেজ মোহাম্মদ সাজ্জাদ হোসেন এখন যার কি আই রূপনগর বদ্দি এখানে আর রূপনগর জন্য তাই ইন্ডি আশেপাশে বেকুন পরিবেশ যাতে বৃষ্টি পরে বৃষ্টি কাদা তার রাস্তা চলে আসছিলাম। আমার রাস্তা মাপতে মাপতে বেলতলা মোড়ে চলে আসি। আর মৌলানা হাফেজ বেকুন ইয়ে দর দিলাম, তার তিনজনই তাইবো আমি গুণাগার বান্দা ইন্ডিয়া আগে। এখন আর ইন্ডিয়া গই আর জশ্ন জুলুস ঈদে মিলাদুন্নবী সহিত যেটা হয়েছে তখন আর বন্ধু সকল দোস্ত করে এখন আর মাহবুব আলম, আলম মোহাম্মদ জাবেদ, মৌলানা হাফেজ কারি এখন মিলিয়ে এখন গেছি সিএনজি দরদার করির আমার দরবার যাবে কিন্তু সিএনজি রাজি মোর কেন গজন বারবার হইলাম আইও আর রাখা দিয়ে 3টা যাবে আলম ভাই গিয়ে সিএনজি আইও। এখন 3টা বাজে বাইরে। এখন রাস্তাঘাটের মধ্যে গাড়ি ঘোড়া নাই, দোকানপাট প্যাকিং বন্ধ। এখন চারিপাশে দেখা যাচ্ছে দেখেন বিল্ডিং আর বিল্ডিং, বড় বড় 200 300 400-300 তলা বিল্ডিং। তারা চল যাই সরকারি আসলে আমরা ডিগ্রি কলেজের সামনে যাই কই গাড়ি থাকতারে সম্ভবত পাই এখন হাঁটা নাই চলে এসলাম। হয়তো হয়তো সরকার আজকে আমরা ডিগ্রি কলেজের সামনে চলে এলাম। আর আলাম মোহাম্মদ যাবে এখন মিলে দেখলে গাড়িতে ডাক্কান তো নজর আর আর ফাট দিয়ে নাক্কান আমাদের মাঝে যে কীভাবে গেলাম দেখাই আমি ফাটকে তোমারা শেয়ার কমেন্ট করবেন।